27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছিল সোনাই এর জন্মদিন। তো দেখতে পাচ্ছ একটা চকলেট কেক আনা হয়েছে, আর এখানে ডেকোরেশন করা হয়েছে, যেটা ওর বাবা মানে অফিস থেকে আসার পর করেছে। আর সোনাইও একদম রেডি কেক কাটার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ কীরকমভাবে সাজিয়েছি বাড়িতেই। আর উনি হচ্ছেন কাকিমা, কাকিমা রয়েছেন, রাজেশ রয়েছে, আমি রয়েছি, আমরা তিনজন মিলেই সব কিছু করেছি। আর তার আগে চলো দেখে নাও কী কী প্রিপারেশন করেছি বার্থডে পার্টির জন্য। চিকেন ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এই সাইডে রয়েছে চিকেন পকোড়ার জন্য চিকেন সব কিছু মেখে রেডি করে রেখেছি। আর এই সাইডে এখন বানাচ্ছি আলুর দম। এই যে এটা হালকা হালকা মিষ্টি, মানে রাইসের সাথে খেতে খুব ভালো লাগে এই আলুর দমটা। আর এখানে পায়েস করে রেখেছি, পায়েসটা এখনও গরম আছে, ঠান্ডা হলে এটা মানে একটু ঘন ঘন হবে, তখন খেতে বেশি ভালো লাগবে। আর এই সাইডে আমি এখন তৈরি করে নিচ্ছি চিকেন কষা। এছাড়া আমাদের এখনও মানে চিকেন মানে পকোড়ার ওটা বেটারটা বানাতে হবে, আর তার সাথে মানে বেগনি করব, বেগনির বেটারটা রেডি করব। এই যে কাশ্মীরি আলুর দম একদম রেডি, ওপরে কসুরি মেথি দিয়েছি। আর এখানে সব কিছু মাখামাখি করে নিয়েছি, চিকেন কষাও রেডি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে বেগুন কেটে রেখেছি, বেসন রেডি করে রেখেছি, আর এখানে রয়েছে রাইস, রাইসটাও রেডি করে ঢেকে রেখে দিয়েছি এই সাইডে। আর কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে কফির জন্য দুধ গরম করতে দিয়েছি। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি। আর এখানে কাকিমা, আমি, রাজেশ তিনজনই রয়েছি, তিনজন মিলেই সব কিছু বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্টটা করেছি। আর এই যে সোনাই
ভালো লাগছে।
বার্থডের জন্য প্রচুর এক্সাইটেড ছিল সোনাই।
হ্যাঁ, আর সব থেকে বেশি
আর কেমন দাঁতগুলো সব পড়ে গেছে দেখতে পাচ্ছ, অনেক দাঁত
মানে মাত্র দুটো পড়ে যায়, এখানে উপরেটা নড়ছে।
নড়ছে ওটা।
দেখো এটা আমার বার্থডে কেক।
আচ্ছা আচ্ছা, ও বার্থডেতে কি কি গিফট পেয়েছে তোমাদের দেখাবে।
চলো দেখাচ্ছি। ফার্স্টে একটা বারবি ডল নিয়ে আসবো। এই যে এটা একটা পুতুল,
হ্যাঁ, অনেক অনেক কিউট,
অনেক কিউটি পুতুল। এটা আমার বাবু, আমার কিউট বাবু, এই বেলুন পড়ে আছে। ডলটা আর পেন্সিল বক্সটা আমার ম্যাম দুটো একসাথেই দিয়েছে। আর ডলটা তো দেখালাম আপনাদের, এবারে দেখতেই পাচ্ছেন এটা একটা চকলেট সেলিব্রেশন পেয়েছি, চকলেট সেলিব্রেশন 100 এই যে
ছিল এই যে।
প্যাক পেয়েছি, প্যাকটা আমার খুব ভালো লেগেছে। আর ভিতরটা আপনারা জানবেনই কতটা সুন্দর। এটা আমার একটা দাদা দিয়ে এত সুন্দর সাজিয়েছে, সুন্দর তো আমাকে ধরে ফেলছে।
বাহ, এ তো দারুণ স্টাইলিশ লাগছে সোনাইকে।
এটা আমি কোথাও পিকনিক যাব তখন পরবো। এইটা আরেক ম্যাম দিয়েছে আমার, এটা খুব সুন্দর পেন্সিল, এটা আমি অনেক পড়াশোনা করে বড় হয়েছে।
আর এখানে অনেক কালার আছে, শার্পনার আছে, পেন্সিল আছে, এই যে এখানে কালার আছে, এই অনেকগুলো কালার আছে,
হ্যাঁ, পেন্সিল আছে, তারপরে স্বপ্ন ইরেজার আছে। হ্যাঁ,
মানে একটা পুরো সেট।
হ্যাঁ, একটা পুরো সেট। এই কাপটা আমার একটা আন্টি দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তোজো দাদা একটা পেন্সিল বক্স দিয়েছে।
হ্যাঁ, দারুণ।
আমার এইটা আমার একটা দিদা ভাই দিয়েছে, এই পেন্সিল বক্সটা দিয়েছে। এইটার সাথে এইটা আমার এক ম্যাম দিয়েছে, আর এইটার সাথে এইটা আমার এক ম্যাম। তো এইটা একটা, আর এটা আমার একটা গিফট, মানে একটা চিঠি।
চিঠি না, এটা এটার মধ্যে একটা গিফট আছে।
এটা আমার একটা গিফট আছে, এটা লেখা আছে, এটা আমার একটা গিফট। আর আমার কাছে একটা স্পেশাল জিনিস,
আর একটা ক্যাডবেরি পেয়েছিল, সেটার হাফ খেয়ে ফেলেছে সোনাই। এই যে, হ্যাঁ সোনাই, কেমন লাগলো তোমার জন্মদিন?
খুব ভালো। আর এতগুলো গিফট পাবো ভাবতেও পারিনি।
ও, আর সবাই এসেছিল আমাদের বাড়িতে, কেমন লেগেছে?
হ্যাঁ,
কেমন লেগেছে সবাই আমাদের বাড়িতে এসে?
অনেক ভালো লেগেছে। এটা ফার্স্ট টাইম আমার এত বড় করে জন্মদিন হয়েছে।
আর কিছু বলো তোমার জন্মদিন নিয়ে।
আর আমার জন্মদিন নিয়ে উপর আর দিদাভাই অনেক মাকে দিদাভাই হেল্প করেছে। আর এই যে বার্থডে ডেকোরেট, এটা কেক কাটিং এর সময় লাগ এখন হয়েছে।
হ্যাঁ, এখনো রয়েছে এটাই।
এই যে দেখতে কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করো। আজকের অবধি টাটা।